আচ্ছা বন্ধুরা, আপনাদের সামনে আমি আজকে কিছু কথা বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি উপকৃত হবেন। তবে আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এবং কাজ করেন, আসলে কতটুকু আপনাদের কাজগুলো হয় আমার জানা নেই, ঠিক আছে। আমি আপনাদের মাঝে আজকে একটি কথা বলতে চাই। সে কথাটি হলো, এই যে পাগলাকরণ, পাগলিকরণ, সঙ্গে সঙ্গে লাগান করে দেওয়া, মেয়ে ছেলেকে নিয়ে চলে আসা। আপনাকে আজকে যেই বিদ্যাটি দিব, আপনি যদি কবিরাজ তান্ত্রিক হয়ে থাকেন তাহলে আজকে বলা উপায়টি করবেন, একশোতে একশো ফলাফল পাবেন। আজকের যে উপায়টি দিব এটি হলো সঙ্গে সঙ্গে যে কোনো মেয়ে ছেলেকে কালি লাগান করে নিয়ে চলে আসা। একবারে কালি লাগান করে বলতে কি, একবারে লাগান, মেয়েটার উপরে একবারে অ্যাডজাস্ট হয়ে যাবে, মেয়েটার মাথা শরীর কিছুই ঠিক থাকবে না, সে যেই অবস্থায় থাকবে সেই অবস্থায় সে চলে আসবে। হ্যাঁ, তো এটা দিয়ে আপনি চাইলে পাগলিও করতে পারবেন, পাগলও করতে পারবেন। এটা ক্ষণিকের সময়ের জন্য, কিন্তু লং টাইমের জন্য না। লং টাইমের জন্য ইউটিউবে দেওয়া যাবে না, কেননা ইউটিউবে যদি লং টাইমের জন্য দেয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে কি যে কে কার সর্বনাশ করে বসে। একজন মানুষের একটু কথা উল্টাপুল্টা হইলো বা একটু কোনো কিছু হইলো, তখন একটা কাজ করে রাখে দিল। তো এই জন্য এগুলো বিদ্যা ইউটিউবে দেওয়া যায় না। তারপরেও আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব সামান্য যে লাগান যে চালানটা, সেই চালানটা আমি আপনাদের মাঝে শিখিয়ে দিব। আশা করি আপনারা উপকৃত হবেন। তবে যদি কেউ আমার ভিডিও ডাউনলোড করে দেখেন বা শিখেন, আপনারা কোনো কাজেই ফলাফল পাবেন না। যারা আমার ভিডিও দেখবেন, না টেনে টেনে দেখবেন, তারাই বুঝবেন। আর যারা আমার ভিডিও শেয়ার করবেন, লাইক দিবেন, তাদের প্রতি অবশ্যই তো আমার দোয়া আশীর্বাদ থাকবে। আর সরাসরি কোনো নিয়ম কানুন জানার জন্য কেউ কল দিবেন না। যদি আপনার শিকার আগ্রহ থাকে তাহলে যোগাযোগ করবেন, নতুবা আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। পরবর্তীতে আমি চেষ্টা করব আপনাদেরকে ভয়েস দিয়ে উত্তর দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের মন্ত্রটি শুনে নেওয়া যাক। মন্ত্রটি হলো, আইলি লাইলি সরিষা চাইলি উটকালি ছরথান অমুকের উপরে কর দিয়ান। আমি মন্ত্রটি আবার বলছি, আইলি লাইলি সরিষা চাইলি উটকালি ছরথান অমুকের উপরে কর দিয়ান। এখানে বন্ধুরা এই নিয়মটা আমি এখানে সম্পূর্ণ দিব না, এখানে একটু দিব। আপনাদের যদি সেই শক্তি থাকে আপনি যে কোনো মেয়ে ছেলেকে নিয়ে চলে আসতে পারবেন। আর এটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে তিনবার, তিনবার অ্যাপ্লাই করলে হয়ে যাবে। তিনবার অ্যাপ্লাই করবেন, কালীর থানে মাটি নিয়ে আসবেন, মাটিটা নিয়ে আসে এই মন্ত্রটি তিনবার পড়বেন। অবশ্যই তিনবার পরে ওই মেয়ের বাড়িতে ফেলাই দেবেন। দেখবেন হয় সে পাগল হয়ে যাবে, নতুবা ওই মেয়েটা যে ছেলের জন্য করবেন সেই ছেলের বাড়িতে চলে আসবে। তবে এখানে মাটিটা নেওয়ার সময় কোনো দিকে তাকান যাবে না এবং কারোর সঙ্গে রাস্তায় কথা বলা যাবে না। এতে যদি ক্ষয়ক্ষতি হয় আমি বা আমার ছেলে দায়ী থাকবে না। অতএব সাবধানতা অবলম্বন করে যাবেন। আর যারাই যাবেন অবশ্যই শরীর বন্ধ করে নিয়ে যাবেন। শরীর যদি বন্ধ না করেন তাহলে হয়তো আপনার ক্ষতি হতে পারে, ক্ষতি হলে আমি বা আমার ছেলে দায়ী থাকবে না।
আর এগুলো কাজ করতে গেলে অবশ্যই একজন অভিজ্ঞ ওস্তাদ গুরুর দরকার। ওস্তাদ গুরু ছাড়া এগুলো কাজ করা যায় না, হাতে বিপরীত হয়। তো কাজেই চিন্তা ভাবনা করে এগুলো কাজ করবেন। এখন দেখা যাচ্ছে আপনি নতুন বা আপনি কাউকে করেন নাই, ট্রাই করতে গেছেন, আপনি যখন কাজটা করতে যাবেন, কাজটা করে দিলেন, কাজটা হয়ে গেল, আপনার নাম কিন্তু ভটভট করে বলে দেবে। এখানেও সিস্টেম আছে, আপনার নাম কোনোদিনই বলবে না, কোনোদিনই কিছু না, মানে জানবেই না কে কী করলো এই ব্যাপারে জানবেই না। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ধরা পড়ে যাবেন বন্ধুরা। অতএব সাবধানতা অবলম্বন করে আপনারা এই কাজটি করবেন, অবশ্যই ফলাফল পাবেন। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।